এখান থেকে তোমাদের একটা শিক্ষা নিতে হবে। যুবক, খবরদার জেনা করা যাবে না, খবরদার অনলাইন মেগা ক্যাসিনো জুয়ার মধ্যে আসক্ত থাকা যাবে না। যুবক, অনলাইন যত প্ল্যাটফর্ম আছে, এই খারাপ প্ল্যাটফর্মগুলো থেকে তোমাকে বের হয়ে আসা লাগবে। যুবক, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, সিগারেটের মধ্যে মুখ দেওয়া যাবে না। যুবক, আজকে যদি তুমি এই কাজগুলো থেকে বিরত থাকতে পারো, আমার আল্লাহ নিজেই বলছে আমি ওই যুবকটারে সাহায্য করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে অনেক মুরব্বীরা দেখবেন বিড়ি খায়, আকিজ বিড়ি খায়, শহীদ বিড়ি খায়, খাওয়ার পরে আবার টান দিয়ে উপরের দিকে ধোয়া সারে আর গনে কয় তালা গেল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দেখবেন অনেক যুবকরা সিগারেট খায়, আড়ালে গিয়ে বাঁশের থোপে, বাঁশের ঝোপঝাড়ে গিয়ে দেখবেন লুকাইয়া লুকাইয়া সিগারেট খায়। অনেক মুরব্বীরা দেখবেন এক হাতে চা আর এক হাতে সিগারেট। এমনকি আমি এক দাদার জিজ্ঞেস করছিলাম, দাদা আপনি যে সিগারেট খান বা বিড়ি খান, এর মধ্যে লাভটা কি আছে? দাদা আমার ডাক দেব, নাতিরে তুই বুঝবি না, এই বিড়ির মধ্যে যা স্বাদ আছে এক পোয়া দুধের মধ্যে তা স্বাদ নাই। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার কি বলে জানেন, নাতিরে এই বিড়ি না খেলে আমার টয়লেট ক্লিয়ার হয় না। কি হয় না? এই বিড়ি না খেলে নাকি একদিক থেকে কি টয়লেট ক্লিয়ার হয় না। আচ্ছা বাজান বলেন, যেই জিনিসটা টয়লেটের মধ্যে খাওয়া যায় এই জিনিসটা আর যাই হোক হালাল হতে পারে? জোরে বলেন হালাল হতে পারে? আমার ভাইরা, এই যে বাংলাদেশের বিভিন্ন জেলায় সফর করতে গিয়ে পাবলিক টয়লেটগুলোতে মাঝে মধ্যে যাওয়া লাগে, যায় দেখি পায়খানা সে আপনার বিড়ির গন্ধ বেশি, আবার চারদিকে বিড়ির পাশিলাগুলো পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তার মানে একদিক থেকে বিড়ি খায়, আরেক দিক দিয়ে মাল সারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা, যেই জিনিসগুলো হারাম এগুলো আমাদেরকে খাওয়া যাবে? আরো জোরে বলেন যাবে? দেখবেন আজকে অনেক যুবকরা বিভিন্ন নায়ক, গায়ক, সুপারস্টার, হলিউড, বলিউডদের ফলো করে। তারা কিভাবে চুল কাটিং করছে, তারা কিভাবে মুছ রাখছে, তারা কিভাবে দাড়ি রাখছে, কারা কিভাবে কাটা কাটা প্যান্টগুলো পরে। আজকে যুবকেরা দেখবেন অনেকে আর্জেন্টিনার মেসিকে ফলো করে, অনেকে দেখবেন ব্রাজিলের নেইমারকে ফলো করে, অনেকে দেখবেন রোনালদোরে ফলো করে, আবার অনেকে বিভিন্ন নায়ক গায়ককে ফলো করে। যুবকরা আজকে দেখবেন খারাপের দিকে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবক, খবরদার খবরদার, এগুলোরে ফলো করা যাবে না। ফলো করতে হবে মদিনাওয়ালা নবীরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে যুবক বন্ধু, আমার আল্লাহ আমার নবীরে উত্তম মাপের চরিত্র দিয়ে পাঠিয়েছে। এই নবীরে যারা ফলো করবে, আমার আল্লাহ বলেন ওই যুবক, ওই মানুষটারে আমি আল্লাহ জিরো থেকে হিরো বানায় দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন হাবিবে রাসূল। মারহাবা বলেন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবে রাসূল। আরে সেই নবীকে না মানিলে, সেই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। জোরে বলেন না মারহাবা। আমার ভাইরা, আমার যুবক বন্ধুগণ, এই জন্য নবীর আদর্শরে ফলো করা লাগবে। এ যুবক, দেখুন আল্লাহ নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর ফলো কইরা জিরো থেকে হিরো হয়ে গেল, দুনিয়ার মধ্যে জান্নাতের সুসংবাদ পাইল। আরে যুবক, কেন আজকে তুমি হারাম রিলেশনের মধ্যে ব্যস্ত? কেন আজকে তুমি মদ গাঁজা হিরোইনের মধ্যে ব্যস্ত? কেন আজকে তুমি যুবক জুয়ার মধ্যে আসক্ত? এ যুবক, এক নম্বরে তোমাদের যে ওষুধ হচ্ছে, এক নম্বরে তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে। বলেন তো বাজান, পাঁচ ওয়াক্ত নামাজের হুকুমটা দিয়েছেন কে? আরো জোরে জোরে বলেন তিনি কে? কিন্তু আমাদের সমাজে এখন পাঁচ প্রকার নামাজি আছে। জোরে বলেন কয় প্রকার? আরো জোরে বলেন কয় প্রকার? এক নম্বর হচ্ছে শুকুর আলী, যারা শুধু শুক্রবার নামাজ পড়ে। দুই নম্বর হচ্ছে শবে বরাত আলী, যারা শুধু শবে বরাতের রাত্রিতে নামাজ পড়ে। তিন নম্বর হচ্ছে কদর আলী, যারা শুধু কদর রাত্রিতে নামাজ পড়ে। চার নম্বর হচ্ছে দেখবেন আপনার রমজান আলী, যারা শুধু রমজান মাসে নামাজ পড়ে। পাঁচ নাম্বার হচ্ছে ঈদ আলী, যারা শুধু ঈদের নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে এই পাঁচ প্রকার নামাজি হলে হবে না, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার দরকার। জোরে বলেন আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য যুবক ভাইরা, এক নম্বরে তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আরে যুবক, আরে বন্ধু, যারা উঠে যায় তাদেরকে উঠে যাইতে দেন। এ বন্ধু, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমারে দেওয়া লাগবে। এই জন্য বাজান, আল্লাহর মহব্বতে, নবীজির ভালোবাসায় শেষ পর্যন্ত থাকবেন, নিজের মা বাবার জন্য মোনাজাত করে যাবেন, মক্কা মদিনার আজান শুনে তারপরে বিদায় হবেন। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, দেখেন তো বনি ইসরাইলের এক নাম্বার যুবক যখন এই দোয়াটা করলো, আমার আল্লাহ দোয়াটা কবুল করে নিল। দুই নাম্বারে যুবক ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, আমি জীবনে তেমন কোনো ভালো কাজ করি নাই, তবে আমার একটা ভালো কাজ আছে। ও আল্লাহ, আমি আমার বাড়িতে একজন কর্মচারী কাজ করেছিল। এই কর্মচারী একদিন তার মাইনে মজুরি না নিয়ে বাড়ির মধ্যে চলে গেছে। হঠাৎ একদিন নয়, দুই দিন নয়, কয়েক বছর পর এই আমার কামলা আমার কাছে আসছে তার টাকা নেওয়ার জন্য। আমি তখন তার একটা পুরা ছাগলের পাল দেখায় দিয়েছিলাম। এই কর্মচারী ডাক দিয়ে বলে, মালিক, আপনি আমার সাথে মজা করেন, আমি আপনার কাছে এতদিন পর টাকা নিতে আসলাম, এই জন্য কি আপনি আমার সাথে মজা করেন নাকি? বলে, না না না, আমি তোমার সাথে কোনো রকম মজা করতেছি না। তুমি টাকাটা আমার কাছে রেখে গেছো, এই টাকা দিয়ে আমি একটা ছাগল ক্রয় করেছিলাম, এই ছাগল থেকে বাচ্চা, তারপরে তার বাচ্চা, এভাবে হইতে হইতে একটা ছাগলের পাল তৈরি হয়ে গিয়েছে। হ্যাঁ যুবক, যাও যাও, এই ছাগলের পালটা পুরোটাই তোমার। এই কথা শুনে না যুবক একটা মুচকি হাসি দিয়েছিল। ও মালিক, আমি চাইলে পারতাম যুবকটারে কিছু টাকা দিয়ে বিদায় করতে, কিন্তু আমি তার টাকাটা কাজে লাগাই একটা ছাগলের পাল তৈরি করেছি। ও আল্লাহ, এই কাজটাতে যদি আপনি খুশি হয়ে থাকেন, আপনি আমাদের এই গুহা থেকে মুক্ত করে দেন। হ্যাঁ বাবাজি, এই দোয়া যখনই করছে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে পাথরটা আরেকটু সরায় দিতে দেরি করে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।